আমরা কথায় বলে যে লোভে পাপ আর পাপে মৃত্যু, আর আমরা বলতে চাই যে লোভে মানুষ অন্ধ হয়। কিভাবে মানুষ লোভে অন্ধ হয় আর এই অন্ধ হলে তার জন্য কি পরিণাম আছে, কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন কিংবা ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি ব্যাখ্যা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছেন। লোভ মানুষকে দুনিয়া আখিরাত দুইটাই ধ্বংস করে দেয়। কিসের লোভ? দুনিয়ার লোভ, পদের লোভ, পদবীর লোভ, সব কিছু এর ভেতরে আসবে। এটা পদের জন্য লোভী হওয়া। দুনিয়ার কোনো আসবাবপত্র, দুনিয়ার কোনো মানে আপনার কোনো ধরনের অর্থ, টাকা, কড়ি যা আছে, এই সব কিছুর জন্য লোভ। তো এই লোভটা মানুষকে যেমন দুনিয়া ধ্বংস করে, তেমন আখিরাত তার ধ্বংস করে। ওলামাই কেরাম একটা কথা বলেন, যেমন অর্থের লোভ লোভী যদি হয়, অর্থের পিছনে পড়ে, তখন নিজের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, দেশের ক্ষতি করে। এটা যেটা আমাদের চোখের সামনে দেখতেছি। একটা লোক তার কোটি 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 টাকা দরকার, কোটি নয় এখন হাজার কোটি দরকার, হাজার কোটি নয় আরও বেশি দরকার, মিলিয়ন বিলিয়ন, মানে লোভের শেষ নেই। তো এই ধরনের লোকেরা নিজেরা, আমরা যদি এখন গোটা পরিস্থিতিকে আমাদের সামনে আনি, কারো নাম না নিলেও ওয়ালিগার যারা ছিল লোভে পড়ে তারা আজকে দুনিয়াও হারালো বা হারিয়েছে, হারাবে, আর আখিরাতে জবাব দিতেই হবে। মানুষ অর্থের পেছনে যেটা বলেছেন, একজন বড় ইসলামিক স্কলার সুন্দর একটা কথা বলেছেন তার বক্তব্যের মাধ্যমে, যে ইউসিবু ইবনে আদম ইনদা মাউতিহি মুসিবাতান, আদম সন্তান মানে মৃত্যুর সময় দুইটা সমস্যার সম্মুখীন হয়।
আচ্ছা,
আল মুসিবাতুল উলা আন্নাহু তারাকা মালাহু কুল্লাহু মালাহু কুল্লাহ, মৃত্যুর সময় আসছে, এই দুনিয়াতে যত অর্থ সম্পদ কামাই করেছে এখন তার অঙ্ক দিয়েও বোঝানো যায় না, অনেক বেশি। তো এই সব সে ছেড়ে যায় অন্যের জন্য।
ওয়াল মুসিবাতু সানিয়া, দ্বিতীয় মুসিবত, আন্নাহু ইউসআল আন মালিহি কুল্লিহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কিন্তু এই যত হাজার কোটি টাকা সে লোভী হয়ে লোভ করে টাকা উপার্জন করেছে, ছেড়ে গেল অন্যদের জন্য, কিন্তু প্রত্যেকটা পাই পয়সা হিসাব দিতে হবে আল্লাহর কাছে, তার নিজকে তাকে হিসাব দিতে হবে। এই জন্য বিশেষ করে অর্থের লোভ মানুষকে ধ্বংস করে দেয়, সমাজে ফিতনা ফাসাদ নেমে আসে, আখারাত ফাসাদ হয়ে যায়। এজন্য আমরা আমাদের দর্শকদেরকে বলবো, কানা শব্দের বিপরীত বিষয়টা তুষ্ট থাকা, অল্পতে সন্তুষ্ট থাকা।
অল্প তুষ্টির গুণ যেটা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, আল্লাহ রাসূলের তো যে কোনো কথাকে মানদণ্ড ধরে একজন ব্যক্তি, একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ চললে ওই ব্যক্তি সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, ওই আন্তর্জাতিক পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। তো তিনি একটা হাদিস বলছেন, মান কানা আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাযাফিরিহা। যে ব্যক্তি তার যেখানে অবস্থান করতেছে, তার পথে, তার ঘরে, মানে যেখানে সে অবস্থান করতেছে, যদি নিরাপদ থাকে, আমরা এখন আলহামদুলিল্লাহ নিরাপদ।
সে
মান কানা আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি, শরীরটা সুস্থ, ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, তার কাছে ওই ওই দিনের একদিনের খাবার রেডি আছে। যার অবস্থাটা এই, সুস্থ শরীর, থাকার স্থান নিরাপদ, আর একদিনের খাবার আছে, এটা যেন কি গোটা পৃথিবীর মালিক সে, এক গোটা পৃথিবী। আসলে আপনি বাস্তবে দেখেন, আপনি সুস্থ আছেন, মনটা সুস্থ আছে, খাবার তো ঘরে আছে আজকে, কালকে ইনশাল্লাহ হয়ে যাবে।
নিরাপদ একটা থাকার জায়গা আছে,
তো এইভাবে যদি এই লোভের বিপরীত এইভাবে মানুষ যদি চিন্তা করত, মানুষ চলতো, তাহলে তো পৃথিবীতে ফেতনা ফাসাদ হইতো না। কে কারটা কতটুকু কেড়ে নেবে। এই জন্য আমাদের দেশের কথার ধরি, একটা কথার কথা, বহু ব্যাংক, এক ব্যক্তি বহু ব্যাংক খালি করে ফেলেছে,
টাকা আত্মসাৎ করেছে
আত্মঘাত করেছে, নিয়ে গেছে, লোভ সে আবার হ্যাঁ করেছে, কিন্তু দেখা গেছে তার মা মারা গেছে, বাংলাদেশে আসতে পারেনি, পরিস্থিতি তাকে এখনও তার জন্য মানে পরিস্থিতি শুভ হয়েছে এমন বলতে পারবো না, চক্রান্ত চলছে।
সে জায়গা থেকে করেছে,
যাই হোক, তা আমরা আলোচনা বোঝার জন্য আমাদের দর্শকদেরকে এই জন্য নামও বললাম না।
মানে মা বাবার মৃত্যুতেও সে উপস্থিত হতে পারেনি, এই সম্পদ তাকে ফিরিয়ে রেখেছে।
না, বাইরে বাইরে চলে গেছে, দেশে নাই, দেশের এমনি টাকা সব নিয়ে গেছে, গিয়ে এখন বাইরে আছে। ঠিক আছে, অমুকখানে দৌড় দৌড় দৌড়ঝাঁপ দেয়, অমুকখানে দৌড়ঝাঁপ দেয়, কিন্তু দুর্ভাগ্য এটা যে সে তার মা মাকে ভালোবাসত, মায়ের জানাজা আসার মতো তার অবস্থা ছিল না বলতে আসতে পারেনি, আসেনি।
আল্লাহ তাআলা এরকম পরিস্থিতি আমাদেরকে আসলে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।
এই এই জন্য লোভ, যে
জি, লোভ নয় বরং অল্প তুষ্টির গুণ কীভাবে অর্জন করা যায়, এটাই হচ্ছে মুমিনের হাতিয়ার।
অল্প যেন আমি
এটাই আমরা এগিয়ে যাওয়ার চিন্তা করছি।
যে।
আল্লাহ আমাদেরকে সহায়তা সহায়তা করুন।